ওয়েস্ট ইন্ডিজের ধারাভাষ্যকার কেঁদেই ফেললেন মাহমুদুল্লাহ রিয়াদের এমন বিশাল ছক্কা মারা দেখে। বল চলে গেল মাঠের বাইরে, 92 মিটারের এক অসাধারণ ছক্কা। ধারাভাষ্য কক্ষ অবাক হয়ে গেল। বল চেঞ্জ করার জন্য ব্যস্ত আম্পায়াররা। মাহমুদুল্লাহ রিয়াদ তার বুড়ো হাড়ের ভেলকি দেখালো। মাহমুদুল্লাহ রিয়াদ যেন শেষ হয়েও আবার শুরু করছেন। জাকের আলীকে নিয়ে একটা অসাধারণ পার্টনারশিপ করলেন। জাকের আলী অসাধারণ ব্যাট করেছে, মাহমুদুল্লাহ রিয়াদকে যোগ্য সঙ্গ দিয়েছে আজ। রিয়াদ যেন ওয়ান ম্যান শো। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা রীতিমতো দৌড়াতে দৌড়াতে হাঁপাই গেল। মাহমুদুল্লাহ রিয়াদের অসাধারণ ব্যাটিং, সে একাই 100। কি শটই না খেললেন, মাঠের চারিপাশে শট খেললেন, অসাধারণ ব্যাটিং। এক কথায় বলা যায় মাহমুদুল্লাহ রিয়াদ যেন নিজেকে নতুন।